প্রিয় বন্ধুরা, আমরা কথা বলবো সাদাকাতুল ফিতরা নিয়ে। সাদাকাতুল ফিতরার টাকা বা চাউল কোনটা দিলে ফিতরা আদায় হবে? সাদকাতুল ফিতরার যদি টাকা দিয়ে আদায় করা যায় তাহলে সেটা আদায় হবে কিনা? বা অনেকেই বলতেছে যে জাকাত দাও অর্থ দিয়ে আর ফিতরা দাও পণ্য দিয়ে, অর্থাৎ খাদ্য দিয়ে। তা আমরা এই সাদাকাতুল ফিতর সম্পর্কে বিস্তারিত কিছু কথা শুনবো ইনশা আল্লাহ, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশের সাদকাতুল ফিতরার নির্ধারণ করে দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন, যেটা আমরা দেখেছি সর্বনিম্ন একশো দশ টাকা থেকে শুরু করে বাইশ হাজারের উপরে সাদকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে। তো সাদকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করলে হবে কিনা এ ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরামদের মতে অবশ্যই হবে। সাদকাতুল ফিতরের টাকা দিয়ে আদায় করলে অবশ্যই হবে। তবে কিছু সংখ্যক ব্যক্তি আমরা দেখেছি, কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এ ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করেছেন। বলছে যে না, সেক্ষেত্রে খাদ্য দিয়ে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, অত্যাবশ্যক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা করেছেন। মুখ্য বিষয় হলো যে আমরা সাদকাতুল ফিতর আদায় করব। তো সাদকাতুল ফিতর আদায় করব কোন সময়, এই বিষয়টা আমাদের জানা অতীব জরুরি। আপনি খাদ্য দিয়ে আদায় করতে পারবেন, এমনকি আপনি টাকা দিয়েও আদায় করতে পারবেন। খাদ্য এবং টাকা উভয়টি দিয়ে আদায় করা জায়েজ আছে, এতে কোনো বাধা বিঘ্নতা নেই। এখন সাদকাতুল ফিতর আপনি আদায় করবেন কখন, এই বিষয়টা নিয়ে আমাদের অনেকের ভিতরে দ্বিধা, সংকোচ বা অনেক রকমের চিন্তা ভাবনা আসতে পারে। সাদকাতুল ফিতরের যদিও আদায় করার নিয়ম আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, ঈদগাহে যাওয়ার পূর্বে, ঈদুল ফিতরের ঈদের নামাজের পূর্বে সাদকাতুল ফিতর আদায় করা অত্যাবশ্যক। সাদকাতুল ফিতর আদায় করবে কারা, কাদের উপরে ওয়াজিব? ঈদুল ফিতরের দিন নেশাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপরে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক সম্পর্কে আমরা অবশ্যই অবগত হয়েছি, সাড়ে বাউন্ন তোলার রৌপ্য সম পরিমাণ অর্থ অথবা সাড়ে সাত তোলার স্বর্ণ সম পরিমাণ অর্থ যদি বরাদ্দ থাকে, বাড়িতে থাকে খরচ বাদে, তাহলে তার উপরে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব।
যার উপর ওয়াজিব হয়েছে তিনি তার পরিবারের সমস্ত সদস্যের সদকাতুল ফিতর আদায় করবেন। এমনকি যদি সুবে সাদিকের পূর্বে তার পরিবারে কোনো সদস্য জন্মগ্রহণ করে, সন্তান যদি ভূমিষ্ঠ হয় সুবে সাদিকের পূর্বে, তাহলে তারও সাদকাতুল ফিতর আদায় করতে হবে। এমনকি যদি সুবে সাদিকের সুবেহে সাদিকের পরে যদি কেউ মারা যায়, তারও সদকাতুল ফিতর আদায় করতে হবে, এটা ওয়াজিব। এখন আমাদের সমাজের ভিতরে একটু একটি রীতি আছে, তা হলো যে সদকাতুল ফিতরের টাকা একজনের টাকা কয়েকজনকে ভাগ করে দেওয়া যাবে, নাকি একজনের টাকা একজনকে দেওয়াই সর্বোত্তম হবে? ধরুন বাংলাদেশের সর্বনিম্ন সদকাতুল ফিতরের মূল্য হলো একশো দশ টাকা, প্রতিজন প্রতি একশো দশ টাকা। এখন একশো দশ টাকা আপনি একজনকে দিতে পারবেন, তিন চারজনকে দেওয়া এটা মোটেও উত্তম হবে না, বরং এটি হবে অনুত্তম। পারলে এটা ভালো হবে, সকল সদস্যের টাকা একত্রিত করে একজন গরিব একজন মেসকিনকে দিলে সবচাইতে উত্তম হবে, যা সে তার পরিবারের জন্য কোনো একটা কাজ করতে পারবে। সাদকাতুল ফিতর। তো আমরা সাদকাতুল ফিতর দিতে গিয়ে অধিকাংশ ব্যক্তি যে কাজটি ভুল করে থাকি তা হলো যে আমরা দশ টাকা বিশ টাকা এভাবে করে আমরা সবাইকে দিয়ে থাকি। মোটেও এই ভুল কাজটি করবেন না, বরং সাদকাতুল ফিতর যখন দিবেন তখন অবশ্যই পরিপূর্ণ আকারে দেওয়ার চেষ্টা করবেন, বরং যাতে একজন ব্যক্তি আপনার টাকাটা নিয়ে যেন একটা কাজ করতে পারে, যেন কোনো কিছু কিনতে পারে, এরকম দেওয়ার চেষ্টা করবেন। আর সবচাইতে বড় বিষয় হলো সদকাতুল ফিতরের সবচাইতে যেই বিষয়টি লক্ষণীয় তা হলো যাতে কোনো মতেই যেন আপনার দ্বারা কোনো অসহায় হতদরিদ্র মানুষ যেন কষ্ট না পায়, এদিক দিয়ে লক্ষ্য রাখবেন। আপনার আচার আচরণ, আপনার ব্যবহার যেন মোটেও কষ্ট না পায়। সাদকাতুল ফিতর দিলে মূলত মহান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি বিধান তো পালন হবেই, বরং আপনার রোজার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি থেকে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মাফ করে দিবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা আজকে জানলাম সাদাকাতুল ফিতর টাকা দিয়ে দিলেই হবে নাকি চাউল দিয়ে দিলেও হবে। আমরা চাউল এবং টাকা উভয়টি দিয়ে সাদকাতুল ফিতর আদায় করলে অবশ্য হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুক, আমিন।